নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে আপনাদের সকলকে অনেক অনেক স্বাগত। আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করে নেব গঙ্গা দশহরা পুজো পদ্ধতি এবং কিভাবে আপনারা গঙ্গায় যেতে না পারলেও বাড়িতেই গঙ্গা দশহরা পুজো করবেন, আজকে সেই ভিডিওই আপনাদের সঙ্গে শেয়ার করব। জ্যৈষ্ঠ মাসের শুক্ল দশমী তিথিতে গঙ্গা দশহরা উৎসব পালন করা হয়। কথায় আছে, ভগীরথ তার পূর্বপুরুষদের আত্মাকে বাঁচাতে এই তিথিতেই গঙ্গাকে পৃথিবীতে নিয়ে এসেছিলেন, আর সেই কারণেই গঙ্গাকে ভাগীরথী ও বলা হয়। শাস্ত্র অনুসারে এবং কাহিনী অনুসারে মনে করা হয় যে এই পৃথিবীতে গঙ্গা স্বর্গ থেকে মর্তে আগমন করেছিলেন। এর ফলে রুক্ষ পৃথিবী হয়ে উঠেছিল শস্য শ্যামলা। আর গঙ্গার প্রভাবে পৃথিবী যাতে ধ্বংস না হয় তার জন্য মহাদেব গঙ্গাকে নিজের জটায় আবদ্ধ করে আস্তে আস্তে পৃথিবীর প্রয়োজন অনুসারে জল ছেড়েছিলেন, না হলে গঙ্গা পৃথিবীকে ভাসিয়ে নিয়ে চলে যেত। দশহরা কথার অর্থ হলো 10টি পাপ হরণ করা। এই দিন গঙ্গায় ডুব দিয়ে মানুষের সমস্ত পাপ মুক্তি ঘটে বলে মনে করা হয়। প্রচলিত আছে যে দশহরার দিন গঙ্গায় 10 বার ডুব দিলে 10টি পাপ মুক্তি ঘটানো সম্ভব। চলুন বন্ধুরা, জেনে নিই এই বছর গঙ্গা দশহরা পুজোর সময়সূচি। এই বছর গঙ্গা দশহরা পুজো পড়েছে 16ই জুন 2024 রবিবার। দশমী মুহূর্ত শুরু হবে 16ই জুন 2024 রাত্রি 2টো বেজে 30 মিনিট থেকে এবং দশমী মুহূর্ত শেষ হবে 17ই জুন 2024 ভোর 4টে 50 মিনিটে। বন্ধুরা, আমি শুদ্ধ বস্ত্রে চলে এসেছি। আর প্রথমেই আপনারা দেখলেন আমি আচমনও করে নিয়েছি। তারপরে আমি এখানে একটি সুপারিতে মৌলি সুতো জড়িয়ে আমি মা গৌরীকে এখানে স্থাপন করেছি একটু আতপ চাল এবং ফুলের আসন দিয়ে। সাথে এখানে শ্রী গণেশজিকেও নিয়েছি এবং গঙ্গা পুজো করার আগে অবশ্যই মহাদেবের পুজো করতে হয়, তাই আমি এখানে মহাদেবকেও স্থাপন করে নিয়েছি। এবার আমি প্রথমে মহাদেবের অভিষেক করিয়ে নেব। ওম ত্র্যম্বকম যজামহে সুগন্ধিম পুষ্টিবর্ধনম উর্বারকমিব বন্ধনা মৃত্যুমুক্ষীমামৃতা। এবার আমি মহাদেবকে চন্দন এর তিলক করে নেব।
মহাদেবকে এবার আমি ফুল বেলপাতা অর্পণ করব। ওম নমঃ শিবায়। চন্দন সহযোগে ফুল বেলপাতা অর্পণ করব। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়। এবার আমি মহাদেবকে একটি পৈতে অর্পণ করব। এবার আমি মাতা গৌরী এবং শ্রী গণেশকে একটু গঙ্গা জল এবং অগুরু মিশিয়ে পরিষ্কার কাপড় দিয়ে একটু মুছিয়ে নেব। তারপরে আমি গণেশকে এখানে 11টি দুর্বা আছে আমি অর্পণ করছি। এবার তিলক করে নেব। প্রথমে সিঁদুরের তিলক করে নিচ্ছি মা গৌরী এবং শ্রী গণেশকে। তারপরে আমি ফুল অর্পণ করব। ওম গং গণেশায় নমঃ। তারপর মাতা পার্বতীকেও আমি ফুল অর্পণ করছি। এরপর আমি শ্রী গণেশকে লাল চন্দনের তিলক করে নিচ্ছি। গণেশজিকে আমি একটি পৈতে অর্পণ করছি। তারপর এবার আমি মা গঙ্গাকে প্রতিষ্ঠা করব। আমি একটি এরকম থালা নিয়ে নিয়েছি। আপনারা আপনাদের কাছে যেরকম পাত্র থাকবে সেই রকমই পাত্র নিয়ে নেবেন। পিতলের হতে পারে, সেটা এরকম কাঁসার থালা হতে পারে কিংবা তামার থালাও হতে পারে। তো নিয়ে এখানে আমি একটু গঙ্গার জল নিয়ে নিলাম এবং মা গঙ্গাকে আমি একটু সিঁদুরের তিলক পরিয়ে দিচ্ছি। তারপর দেখুন আমি একটি পাত্রে সামান্য আতপ চাল নিয়ে নিচ্ছি এবং এটার সাথে আমি একটুখানি হলুদ মিশিয়ে দিচ্ছি, হলুদের গুঁড়ো ভালো করে মিশিয়ে নিয়ে তারপর আমি যেখানে ঘট স্থাপন করব সেখানে আমি এই আতপ চালটা নিয়ে একটি অষ্টদল কমল এঁকে নেব। আমি মোটামুটি একটা এঁকে নিয়েছি, তার উপরে আমি একটুখানি ফুল ছড়িয়ে দিচ্ছি। তারপর যেহেতু আসনে আমি বসিয়েছি মা গঙ্গা দেবীকে, তার জন্য আমি এখানে প্রথমে একটু প্রদীপ জেলে আরতি করে নেব।
তারপর ঘট বসানোর জন্য আমি ঘটে একটি স্বস্তিক চিহ্ন এঁকে নিয়েছি। তারপর আমি ঘরটিকে জলপূর্ণ করে নিয়ে ঘটের মধ্যে একটি 16 আনা, একটি সুপুরি এবং একটি কড়ি আর সামান্য গোটা আতপ চাল দিয়ে নিচ্ছি। তারপরে ঘটের ওপরে দিয়ে নেব একটি 5 পাতার আমের পল্লব, একটি করে সিঁদুরের ফোঁটা দেওয়া প্রত্যেকটি পাতাতে, আর একটি পান, পানের ওপরে 3টি সিঁদুরের ফোঁটা দিয়ে নেব। দিয়ে নিয়ে ঘরটি আমি বসিয়ে দেবো মায়ের সামনে। তারপরে একটি আমি প্রদীপ নিয়ে নিয়েছি, নতুন প্রদীপ, ঘিয়ের প্রদীপ। আর একটি ছোট্ট আমি এইরকম থালা নিয়ে নেব। তার উপর এই যে আমি নিয়েছিলাম আতপ চাল, হলুদে মাখা আতপ চাল, সেটি নিয়ে নেব এবং এই থালাটির ওপরে প্রদীপটিকে আমি স্থাপন করব। প্রদীপ জ্বালিয়ে এই প্রদীপটি আমি ঘটের ওপরে স্থাপন করব। এবার বস্ত্রস্বরূপ মাকে একটি আমি মৌল সুতো অর্পণ করছি। এই দিনে মাকে একটি সাদা পদ্ম অর্পণ করা অত্যন্ত শুভ বলে মনে করা হয়, তাই আমি একটি সাদা পদ্ম নিয়ে পদ্মতে চন্দন লাগিয়ে মাকে আমি এই পদ্ম ফুলটি অর্পণ করব। এরপর মাতা গৌরী এবং মা গঙ্গা মায়ের জন্য আমি এখানে মঙ্গল সামগ্রী নিয়ে নিয়েছি। একটি পান পাতার উপর 3টে সিঁদুরের ফোঁটা দিয়ে একটি করে সুপারি এবং একটি করে বাতাসা দিয়ে ফুল দিয়ে আমি মাতা গৌরী এবং মা গঙ্গাকে অর্পণ করব।
বলা হয় এই দশেরার দিন 10টি প্রদীপ জ্বালিয়ে মা গঙ্গায় ভাসিয়ে দিতে হয়, অত্যন্ত শুভ বলে মনে করা হয় এবং এই 10টি পাপ মানুষের মুক্তি ঘটে, মানুষের 10টি পাপ থেকে মুক্তি ঘটে। তো আমি 10টি প্রদীপ নিয়ে নিয়েছি এবং 10টি প্রদীপ প্রজ্বলিত করে নিয়েছি। একটি একটি করে আমি এই মা গঙ্গা যেখানে আমি আমার আসনে প্রতিষ্ঠিত করেছি তার ওপরে আমি রেখে দেব। মাকে আমি একটি আলতা সিঁদুর এবং শাখা পলা অর্পণ করছি। এরপর মায়ের পুষ্পাঞ্জলি দিয়ে নেব। হাতে একটুখানি ফুল এবং বেলপাতা নিয়ে এসো সচন্দন পুষ্প বিল্লপত্রাঞ্জলি ওম গং গঙ্গৈ নমঃ এই মন্ত্রটি বলে আমি তিনবার মায়ের অঞ্জলি দিয়ে নেব। এসো সচন্দন পুষ্প বিল্লপত্রাঞ্জলি ওম গং গঙ্গৈ নমঃ। এসো সচন্দন পুষ্প বিল্লপত্রাঞ্জলি ওম গং গঙ্গৈ নমঃ। অঞ্জলি অর্পণ করা হয়ে গেছে। এইবার আমি মাকে ভোগ নিবেদন করব। মায়ের ভোগের জন্য নিয়েছি আমি সাদা মিষ্টি। সাদা মিষ্টি মায়ের ভীষণই পছন্দের, তো সাদা মিষ্টি আপনারা অবশ্যই রাখবেন। আর এই দিন বলা হয় 10টি গোটা ফল দিয়ে পুজো করা হয়। তো আমি এখানে 5 রকমের ফল নিয়েছি আর সাদা বাতাসা অবশ্যই নেবেন। তো আপনারা যদি পারেন অবশ্যই 10টি ফল দিয়ে পুজো দেবেন, 10 রকম মিষ্টি দিয়েও আপনারা পুজো দিতে পারেন। তো আমি প্রত্যেকটি ফলের ওপর একটি করে সিঁদুরের ফোঁটা দিয়ে নিচ্ছি এবং প্রত্যেকটি ভোগের থালার ওপর একটুখানি ফুল দিয়ে নিচ্ছি। এবার আমি মাকে ভোগ নিবেদন করছি। ভোগ নিবেদনের পরে এবার আমি আরতি করে নেব। আরতির জন্য সমস্ত সরঞ্জাম আমি প্রস্তুত করে নিয়েছি। এবার মায়ের আরতি করে নেব।
আরতি শেষে মাকে প্রণাম করে নেব। ওং সদ্য পাতক সংহন্ত্রী সদ্য দুঃখ বিনাশিনী সুখদে মোক্ষদে গঙ্গে গঙ্গৈব পরমাঙ্গতিং, এই মন্ত্র বলে আমি মাকে প্রণাম করবো এবং আমার পুজোয় ভুল ত্রুটির জন্য মায়ের কাছ থেকে ক্ষমা চেয়ে নেব। আমার পুজো সম্পন্ন হলো বন্ধুরা। আমার পুজো আশা করি আপনাদের ভালো লাগবে। আর আপনারাও এইভাবে বাড়িতে খুব সহজে এই পুজো করতে পারবেন যদি আপনারা গঙ্গায় না যেতে পারেন। আর এই পুজো বাড়িতে করা অত্যন্ত শুভ বলে মনে করা হয়। তাহলে বন্ধুরা, আমার পুজো ভালো যদি লাগে অবশ্যই একটি লাইক করবেন, কমেন্ট করবেন, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। দেখা হবে আপনাদের সঙ্গে আবার একটি নতুন ভিডিও নিয়ে। ততক্ষণের জন্য সবাই খুব ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন।